আমাদের প্রথমে দাবি ছিল যে আমাদের হল লাগবে, কিন্তু বর্তমানে আমাদের দাবি আমাদের যে উপরে যে অনাকাঙ্ক্ষিত হামলা চালাইছে শুধু শুধু, এটার বিচার আমরা চাই।
আমাদের তিন দফা দাবি নিয়ে আমরা এসেছি, আমরা পুলিশের সাথে ঝামেলা করতে আসিনি। তো আমাদের তিন দফা দাবি না মেনে তারা উল্টো আমাদের উপরে যে অ্যাটাক করেছে, আমাদের উপর টিয়ার শেল মারা হয়েছে, প্লাস হচ্ছে আমাদের লাঠিচার্জ করা হয়েছে। তো এটার আসলে আমরা জবাব চাই, এটা কেন করা হলো আমাদের সাথে? আমরা আসলে ক্লুলেস, আমরা আসলে জানি না।
আচ্ছা, এই যে যমুনাতে আসার যে সিদ্ধান্ত আপনারা নিয়েছেন, আপনাদের আগেও কি মানে প্রশাসনের সাথে কথা বলা?
অবশ্যই অবশ্যই, আমরা একবার দুবার না, আমরা বহুবার বসেছি প্রশাসনের সাথে, আমরা প্রশাসনের সাথে বসেছি, আমরা শিক্ষা সচিব, আমরা সচিবালয়ে এসেছিলাম, আমরা এসেছিলাম না তখন, আমাদের তখনও আশ্বাস দেওয়া হয়েছিল করা হবে। আমাদের খালি বাজেট পাস হয়, আমাদের খালি পেপার দেওয়া হয়, আমাদের পেপারে সাইন করা হয়, আমাদের কোনো কাজের কোনো অগ্রগতি হয় না। আমাদের রিসেন্ট টাইমে আমাদের যে অবকাশ ভবন আছে, ভবনের এক পাশ ধসে পড়ছে, একটা স্টুডেন্টের উপর পড়েছে। ধরেন কালকে যদি আমার গায়ে পড়ে, আপনি কি আমার দায়ভার নেবেন? আমার কিছু হলে এর দায়ভার তো আপনারা কেউ নেবেন না। তাহলে আমাদের বাজেটটা কেন দেওয়া হচ্ছে না? আর বিশ্ববিদ্যালয় থেকে তো আমরা একটা বাজেট পাই, এমন তো না যেটা আমরা পাচ্ছি না, আমরা জোরপূর্বক নিতে এসেছি। নো, আমাদের বাজেট করা আছে, এই বাজেটের টাকা আসলে যাচ্ছে কোথায়? আমাদের এই টাকাটা আমাদের চাই।
আপনারা জানেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কোনো হল নাই, তো প্রত্যেকটা শিক্ষার্থীকে অনেক স্ট্রাগল করে এখানে থাকতে হয়। তো আমাদের দাবি হচ্ছে 70% শিক্ষার্থীকে আবাসন বৃত্তি দিতে হবে এই অর্থ বছর থেকে। এবং 2 নম্বর দাবি যেটা হচ্ছে, বিশ্ববিদ্যালয় কর্তৃক যে বাজেট দেওয়া হয়েছে এই বাজেটটা কোনো কাটছাঁট ছাড়াই অনুমোদন করতে হবে। কারণ আমরা জানি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের তুলনায় আমাদের মানে একটা ন্যূনতম পরিমাণ বাজেট দেওয়া হয়, যেটা দ্বারা আমাদের মানে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় 5 ভাগের 1 ভাগ বা 10 ভাগের 1 ভাগ এরকম। তো তৃতীয় আমাদের হচ্ছে আপনারা জানেন অনেক দিন থেকে আমরা দ্বিতীয় ক্যাম্পাস নিয়ে আন্দোলন করে আসছি। তো আমাদের তৃতীয় হচ্ছে পরবর্তী একনেক সবাই আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের যে হচ্ছে অনুমোদন এটা দিতে হবে এবং অগ্রাধিকার প্রকল্পে সেটা বাস্তবায়ন করতে হবে।
আমাদের শুধু শুধু পুলিশরা লাঠিচার্জ করছে, গ্রেনেড হামলা করছে আমাদের উপরে। আমাদের অনেক ভাইরা ঢাকা মেডিকেল ভর্তি আছে এখনো। আমাদের প্রথমে দাবি ছিল যে আমাদের হল লাগবে, কিন্তু বর্তমানে আমাদের দাবি আমাদের যে উপরে যে অনাকাঙ্ক্ষিত হামলা চালাইছে শুধু শুধু, এটার বিচার আমরা চাই। আমরা একটা জিনিস বলতে চাই প্রশাসনকে যে আপনারা 24শে জুলাইয়ের গণঅভ্যুত্থান ভুলে যান না, আমাদের উপরে হাত তুলছেন আপনারা ভুলে যান না, জুলাই গণঅভ্যুত্থান আমাদের মাধ্যমে সৃষ্টি হয়েছে। আমরা এটাই বলতে চাই, আমরা শান্তিপূর্ণ আন্দোলনে আসছি, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো, এখানেই থাকবো, আমরা যাবো না, আমরা ক্যাম্পাসে ফিরে যাব না।